আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি ডিম দিয়ে মিষ্টি কুমড়া রান্না করে দেখাবো। নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। এভাবে যদি ডিম দিয়ে মিষ্টি কুমড়া রান্না করেন খেতে কিন্তু দারুণ হয়। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি রেসিপিটা ভালো লাগবে। তো চলুন ডিম দিয়ে মিষ্টি কুমড়া রান্না করতে যে যে উপকরণ লাগছে দেখিয়ে দিই। মূল উপকরণ মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি আধা কেজি, চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, ছোট একটা রসুন কুচি, পাঁচ ছয়টি কাঁচামরিচ ফালি, আর নিয়েছি দুইটা ডিম। ডিম দুইটাকে ভেঙে নিয়েছি দেখুন। এখন সামান্য একটু লবণ অ্যাড করে দিব, দিয়ে ডিমগুলাকে মেল্ট করে নিব। কাঁটা চামচের সাহায্যে ডিমগুলাকে মেল্ট করে নিব। মাত্র দুইটা ডিম দিয়ে মিষ্টি কুমড়া রান্না করে দেখাবো। সেম প্রসেস ফলো করে যে কোনো বড় মাছ দিয়েও মিষ্টি কুমড়াটা রান্না করে নিতে পারেন। শুধুমাত্র লবণ হলুদ মেখে ভেজে নেবেন মাছগুলাকে। এখন ডিমটা ভাজতে চলে এলাম। চুলায় একটা প্যান গরম করে নিয়েছি, সামান্য একটু তেল দিয়ে দিব ডিম ভাজার জন্য। তেলটা যখন গরম হয়ে আসবে এ পর্যায়ে ডিমটা দিয়ে দিব। ডিম দিয়ে প্যানের হাতলটা ধরে চারিদিকে ছড়িয়ে দিব ডিমটাকে। অপেক্ষা করব ডিমটা সেট হয়ে আসা পর্যন্ত। দেখুন ডিমটা সেট হয়ে গেছে। এখন পাটিসাপটা পিঠার মতো একদিক দিয়ে এভাবে ফোল্ড করে নিব। আপনারা চাইলে কেটে নিতে পারেন যে কোনোভাবে। ডিমটাকে সাবধানে ফোল্ড করব যাতে ভেঙে না যায়, যেহেতু ডিমটা অনেক বড়। দেখুন ডিমটাকে ফোল্ড করে নিয়েছি। সুন্দরভাবে ফোল্ড করা হলো না যেরকমটা চেয়েছিলাম। এখন ডিমগুলোকে হাতার সাহায্যে পিস পিস করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নিতে পারেন। আমি এরকম করে কেটে নিয়েছি দেখুন। এখন ডিমগুলাকে ছাড়িয়ে নিব। ডিমটা কাটার সময় অবশ্যই চুলার আঁচটা লোয়ে রাখবেন, না হলে ডিমগুলো পুড়ে যেতে পারে। দেখুন ডিমগুলাকে কেটে নিয়েছি। এখন একটা প্লেটে উঠিয়ে নিব। ডিমটাকে উঠিয়ে নিয়েছি। ডিম ভাজার যে অবশিষ্ট তেল আছে সেই তেলেই অ্যাড করে দিব চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ও ছোট একটা রসুন কুচি। এক চা চামচ আস্ত জিরা দিয়েছি, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। ডিম ভাজার অবশিষ্ট তেলের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম। এখন নেড়ে মিশিয়ে নিব। পেঁয়াজটাকে হালকা কালার করে ভেজে নিব। অপেক্ষা করব পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। দেখুন পেঁয়াজের কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে আসবে তখন সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে নেড়ে মিশিয়ে নিব। মিষ্টি কুমড়াতে বাগার দিব, এজন্য পেঁয়াজটাকে দুইটা ভাগে ভাগ করে নিব। সাধারণত আমি বাগারটা এভাবেই দিয়ে থাকি, আপনারা চাইলে লাস্টে অন্য একটা পাতিলেও বাগার দিয়ে নিতে পারেন। পেঁয়াজটাকে এরকম কালার করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিব। কিছুটা তেল সহ উঠাবেন।
তাহলে বাগারের টেস্টটা ভালো আসে। দেখুন আমি কিছুটা বাগার উঠিয়ে নিয়েছি। এখন অবশিষ্ট এই পেঁয়াজের মধ্যে অ্যাড করে দিব কেটে রাখা মিষ্টি কুমড়ো। এখানে আধা কেজি মিষ্টি কুমড়ো আছে। এখন অ্যাড করব পাঁচ ছয়টি কাঁচামরিচ। মিষ্টি কুমড়াতে কাঁচামরিচের পরিমাণটা একটু কম দিবেন, কারণ মিষ্টি কুমড়াতে মরিচটা বেড়ে যায়। সামান্য একটু পানি দিয়ে দিলাম সেই সাথে। আর দিয়ে দিব দুই চা চামচ লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। সামান্য একটু হলুদের গুঁড়া অ্যাড করব। এখন নেড়ে মিশিয়ে নিব। মিষ্টি কুমড়া রান্না করতে আমাদের জাস্ট এতটুকুই উপকরণ লাগবে। খেয়াল রাখবেন, যে কোনো সবজি রান্নায় বেশি মশলা দিলে টেস্টটা ভালো আসে না। অল্প মশলা দিয়ে রান্না করলে সবজির গুণাগুণটা ঠিক থাকে। নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিব মিষ্টি কুমড়াটাকে। দুই থেকে তিন মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে দিবেন, না হলে পুড়ে যেতে পারে। মিষ্টি কুমড়াতে যে হালকা ঝোল আছে এই ঝোলের সঙ্গে ভালো করে কষিয়ে নিব, তাহলে থার্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে আবারও দুই থেকে তিন মিনিট কষিয়ে নিব। ফিরে আসছি মিষ্টি কুমড়ার ঝোলটা কমে আসা পর্যন্ত। দেখুন মিষ্টি কুমড়ার পানিটা কমে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোল পানি অ্যাড করব। এখানে দেড় কাপ পানি দিয়ে দিলাম। যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী পানিটা অ্যাড করবেন। আমি বেশি ঝোল রাখবো না, এজন্য কম পানি দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখুন মিষ্টি কুমড়াতে বলক এসে গেছে, নেড়ে দিব। যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী ঝোলটা কমিয়ে নেবেন। আমি যেহেতু মিষ্টি কুমড়াতে ডিম আর বাগার অ্যাড করব, এজন্য রান্না শেষ হওয়ার তিন থেকে চার মিনিট পূর্বে ফিরে আসছি। ঝোলটা যখন এরকম থাকবে এ পর্যায়ে বাগার দিয়ে দিব। বাগারটাকে বেটে নিব। দেখুন বাগারটাকে বেটে নিয়েছি। এখন সামান্য একটু ঝোল অ্যাড করে মিশিয়ে নিয়ে অ্যাড করে দিব সবজির মধ্যে। অবশ্যই বাগারটা দিবেন, তাহলে সবজির টেস্ট বহুগুণে বেড়ে যাবে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি রেসিপিটা ভালো লাগবে। নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা ডিমটা অ্যাড করে দিব। মিষ্টি কুমড়া তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন, তবে এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। যেমন সুন্দর ফ্লেভার আসে তেমনি খেতে টেস্টি। আশা করি বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। ডিমগুলাকে ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো আছে তিন থেকে চার মিনিট রান্না করে নিব।
দেখুন ঝোলটা কমে গেছে। আমি এরকম ঝোল রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল রাখতে পারেন। এ পর্যায়ে চেক করে নেবেন লবণটা ঠিক আছে কিনা, কম থাকলে অ্যাড করে দিতে পারেন। মিষ্টি কুমড়াটা রান্না করা হয়ে গেছে। এখন চুলার আঁচটা অফ করে দিব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। সার্ভিং ডিশে পরিবেশন করে দেখাচ্ছি। সহজভাবে কম উপকরণে দারুণ স্বাদের সবজি রান্না করে দেখিয়েছি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। রেসিপিটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়ব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কালারটা কত সুন্দর এসেছে, খেতেও অসাধারণ। রেসিপিটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।